হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে একটা মানুষের যদি রুটি রুজির ব্যবস্থাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার কেমন লাগবে সেটা বলেন। কালকে একটা ভিডিও তো দেখলাম যে আর রিস্কা মানে মসজিদে গেছে সে নামাজ পড়তে, হ্যাঁ মসজিদে গেছে সে নামাজ পড়তে, তার রিস্কাটা তো এ মসজিদে নামাজ পড়তে গেছে, তার কথা নিয়ে একটা আমি কি বলবো আসলে আমি ভাষা খুঁজে পাচ্ছি না, কি যে বলবো। মসজিদে সে নামাজ পড়তে গেছে, নামাজতে বাইরে দেখে তার রিস্কাটা নাই, অথচ ওই রিস্কাটা মসজিদের যারা কমিটি আছে ওরা কিনে দিয়েছিল, ওরা কিনে দিয়েছিল। ওই মসজিদের ভিতরে নামাজ পড়ার সময় সে নামাজ শেষ করে বাইরে এসে দেখে রিস্কাটা নেই। তখন সে বাইরে সে মানে হতাশ, আর শুধু হতাশ না, সে আল্লাহ আল্লাহ করতেছে, জিকির করতেছে। এখন চিন্তা করেন, জিকির করলে কি আর ইয়া করলে কি, ওটা কি তাৎক্ষণিক যে সুরে নিছে আল্লাহ কি তাৎক্ষণিক বিচার করে সেটা বলেন? তার এই রিস্কাটা কি তাৎক্ষণিক সে ফিরায় দিবে? আর তাৎক্ষণিক ফিরায় দিলেও কি সে বাঁচবে সামনে এসে? সেটা কথা না, কিন্তু কথা হচ্ছে আল্লাহ কি তাৎক্ষণিক বিচার করে কিনা সেটা বলেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে, তাৎক্ষণিক বিচার করে কিনা সেটা তো করে না, কিন্তু সে আল্লাহ আল্লাহ ডাকতেছে, আল্লাহ জিকির করতেছে, কিন্তু তার পরিবারটা তো চলে ওই রিস্কাটার উপরে। মসজিদের এরাই কিনে দিয়েছে, তার পরিবারটা তো চলে এই রিস্কাটার উপরে। কিন্তু মানুষের বিবেক আসলে সুরের আসলে বিবেক নাই। সুরের বিবেক যদি থাকতো তাহলে সে চিন্তা করলো যে তার রিস্কা, এই রিস্কাটার উপরে তো তার রুটি রুজি, এই রিস্কাটার উপরেই তো তার রুটি রুজি, এই চিন্তাটা তো সে করলো। কিন্তু এখন সুরে তো এই চিন্তাটা করে নাই, এই চিন্তা ভাবনাটা সে করে নাই, সে তো নিয়ে গেছে, কিন্তু তার পরিবারটা যে কিভাবে চলবে ওটা তো ওই চিন্তা করতেছে বিধায় সে আল্লাহ আল্লাহ জিকির করতেছে আর ও কানতেছে। হ্যাঁ, আসলে মানুষের বিবেক নাই। বিবেক যদি থাকতো তাহলে আজকে দুনিয়াটা এভাবে চলতো না।
ভিডিওটা দেখে আমারই খুবই কষ্ট লাগছে, কষ্ট লাগছে বিদায় আপনাদের সাথে শেয়ার করা, ঠিক আছে? ভিডিওটা দেখে আমার খুবই কষ্ট লাগছে। তো মানুষের আসলে ভালোটা মানুষ যাতে করতে পারে সেই চিন্তা ভাবনা মানুষের ভিতরে তৈরি করে দেব, মানুষের হায়াত, এরপরে মানুষের ভিতরে যে হেদায়েত আছে ওই হেদায়েতটা মানুষের ভিতরে তৈরি করে দেব আল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।